আসসালামু আলাইকুম HSC-24 ব্যাচের বন্ধুরা, যারা কিছুদিন পরে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে তাদেরকে আমার পক্ষ থেকে কয়েকটা সাজেশন দিতে যাচ্ছি। সাজেশনগুলোর মধ্যে প্রথমে আমি শুধুমাত্র ওই সাজেশনগুলো নিয়ে কথা বলবো যেগুলো আমি অনুসৃত করেছি, আমি পালন করেছি। এর মানে এই নয় যে এগুলো তোমার জন্য খাটবে বা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা। জাস্ট আমি আমার আইডিয়াগুলো শেয়ার করি। তোমরা যেহেতু HSC পরীক্ষায় আগামী এক মাসের জন্য পোস্টপন্ড, তোমরা চাইলে এই কয়েকটা আইডিয়া ট্রাই করে দেখতে পারো যে সেটা তোমার জন্য কতটুকু কার্যকর। তো এক্ষেত্রে আমি প্রথমে বলে রাখি, আমি আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের একদম শুরু থেকেই যে জিনিসগুলো একদম পালন করার চেষ্টা করেছি, যেগুলো আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আমাকে খুব হেল্প করেছে, তার মধ্যে অবশ্যই অন্যতম ছিল তোমার হচ্ছে অবশ্যই অন্যতম যেটা ছিল সেটা হচ্ছে একটা সূত্রের খাতা। সূত্রের খাতা এখন অনেকে বলবে যে আমি এটা 9-10-এ এরকম জিনিসপত্র আমরা অনেকগুলা মেনটেন করেছি, এগুলো তো তেমন কাজে আসে নাই। হ্যাঁ, এমন হতেই পারে 9-10-এর অনুসারে যে HSC-তে কাজে আসবে না এমন না, বাট ইন্টারমিডিয়েটে তোমাকে অবশ্যই সূত্রের খাতাটা সাথে রাখা প্রয়োজন। কারণ ইন্টারমিডিয়েট অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তোমার সাথে সেই খাতাটা রাখা প্রয়োজন, কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তোমাকে একাডেমিক লাইফের পাশাপাশি অনেকগুলো সূত্র শিখতে হয় এবং অনেকগুলো সূত্র শেখার পাশাপাশি অনেকগুলো ইকুয়েশন যেগুলো মুখস্থ রাখাটা খুব টাফ এবং শুধুমাত্র এদের প্রোনাউন্সিয়েশন কঠিন বলে যে এদেরকে মনে রাখাটা টাফ এরকম নয়, বরং এদের ব্যবহার খুবই কম জায়গায় দেখা যায়, যার ফলে এদের প্র্যাকটিস খুব কম করা হয়। প্র্যাকটিস কম করার কারণে এদের ব্যবহার আমরা তেমন করি না, এদের চেহারা আমাদের তেমন মনে থাকে না, ভুলে যাই। তাই অবশ্যই সূত্রের খাতা তৈরি করে ফেলা উচিত। সূত্রের খাতাটা তোমার এমন হতে পারে পুরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের একদিনও কোনো কাজে নাও লাগতে পারে, বাট এটা আমি কনফার্ম করে বলতে পারি তোমার এক্সামের আগের দিন, the day before exam অথবা তার আগে কিছু দুই একদিনের আগে অবশ্যই সে খাতাটা লাগবে। এর অন্যতম কারণ হচ্ছে তুমি শেষ সময় আসলে রিভিশন দিতে হবে কি, এই জিনিসে অনেকে দ্বিধায় পড়ে যায়, অনেকে মনে রাখতে পারে না যে আমি শেষ সময় কি আসলে রিভিশন দিব। তো ওই সূত্রের খাতাটা হইতে পারে সেই সময় তোমার জন্য একটা ট্রাম্প কার্ড, এবং সেই সময় তুমি অবশ্যই সেই জিনিসটা যদি মেনটেন করতে পারো তাহলে তোমার অবশ্যই প্রিপারেশনটা খুব স্ট্রং হবে। এক্ষেত্রে সূত্রের খাতাটা আমাকে সূত্রের খাতার জন্য জিনিসগুলো এনশিওর করতে হবে, মেক শিওর এটা যেন তোমার জন্য অল ইন অল হয়, মানে এটার মধ্যে যেন সকল প্রকার, মানে একটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য এই যাবৎকালে যত টাইপের অঙ্ক এসেছে, যত টাইপের ম্যাথ এসেছে, প্রত্যেকটা ম্যাথের জন্য ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সূত্রকে টার্গেট করো। এজন্য সেই সূত্রগুলো টার্গেট করো, মেক শিওর এনশিওর করো যেন কোনো একটা সূত্র বাকি না যায় এই খাতা থেকে। এখন একটা কথা হচ্ছে, আমি যদি একাডেমিক থেকে খাতাটা তৈরি করা শুরু করি, এমন হতেই পারে যে আমার অ্যাডমিশনে নতুন কিছু সূত্র অ্যাড হলো, তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি কীভাবে জানবো যে অ্যাডমিশনে আমার কোন কোন সূত্রগুলো এক্সট্রা লাগবে? কেন আমি এটা একাডেমিকই শুরু করে দেবো?
যারা 24 ব্যাচের জন্য আমি গাইডলাইনটা তৈরি করেছি, কিন্তু এমন না যে 25 ব্যাচের না, এটা 25, 26 সকলের জন্যই একই কথা, সূত্রের খাতা অবশ্যই তৈরি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে 25 এবং 26 ব্যাচে যারা রয়েছে তারা কি করে খাতাটা তৈরি করতে পারো বা তাদের জন্য জিনিসটা কীভাবে হেল্প করতে পারে। মনে রাখতে হবে যে এই নোটগুলো করার বেলায় আমরা প্রতিটা অধ্যায় ভিত্তিক 3 থেকে 4 পেজ খালি রেখে দেবো। একটা খাতায় তৈরি করবো সে শুধু সূত্রের জন্য। এই 3 থেকে 4 পেজে তোমার অ্যাডভান্স যে সকল সূত্রগুলো অ্যাডমিশনে যাবা তখন যে সূত্রগুলো অ্যাড হওয়ার প্রয়োজন সেগুলো এখানে অ্যাড করে ফেলবা। এটা হচ্ছে প্রথম খাতা গেল সূত্রের। তো আমরা যেখানে ছিলাম, তো আমরা যারা 25 ব্যাচ এবং 26 ব্যাচে রয়েছি তারা অবশ্যই প্রত্যেকটা নোট খাতা যে অধ্যায়ভিত্তিক করব সেই অধ্যায় শেষে অবশ্যই 3 থেকে 4 পেজ খালি রাখবো, সেখানে গিয়ে এক্সট্রা সূত্রগুলো অ্যাড করব। এই সূত্রের খাতাটা তোমার ডেইলি লাইফের কম্পেনিয়ন করো। যতবার তুমি একটা অধ্যায় সূত্রের খাতাটাকে তোমার ডেইলি লাইফের কম্পেনিয়ন বানাও, মেক শিওর তুমি প্রতিদিন যখন ফিজিক্স করবা, কোনো একটা অধ্যায়ের ফিজিক্সের ম্যাথ করবা, ওই দিন ওই অধ্যায়ের ম্যাথগুলো করার সময় সূত্রের খাতাটা একবার হলেও চোখ বুলিয়ে নিও। হ্যাঁ, এটা আমি জানি হাজারবার তোমরা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ভাইদের এ কথাগুলো শুনেছো যে সূত্র চোখ বোলা, সূত্র মনে রাখা যাবে। এখন দেখো, আমি এটাই বললাম যে এই জিনিসটা আমার জন্য খেটেছে, তোমার জন্য ডিফারেন্ট হতে পারে। এই জন্যই এটা সমাধান নয় যে আরেকজনের আইডিয়া আমার কাজে লাগে নাই তাই বলে এটা আমি আর পালন করব না। এটা খুব ভুল একটা সিদ্ধান্ত। সঠিক সিদ্ধান্ত কি? সঠিক সিদ্ধান্ত হচ্ছে নিজে থেকে খুঁজে বের করা আমার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট। আমি তোমাকে সূত্রের খাতা আইডিয়া দিলাম, তুমি এর সাথে ডিফারেন্ট কিছু করো। সূত্রের সাথে সাথে সূত্রের প্রত্যেকটা সূত্র মনে রাখার জন্য একটা করে এক্সাম্পল অ্যাড করো। এটা আপস টু you. তুমি চিন্তা করো যে তোমার ক্রিয়েটিভিটির মাধ্যমে নিজেই কীভাবে এনরিচ করা যায়। মনে রাখবা, আমরা যে সকল শর্টকাট মনে রাখার চেষ্টা করি সেই সকল শর্টকাটের বেশিরভাগ শর্টকাটই মনে থাকে না, কারণ এগুলো আরেকজনের তৈরি করা। এই জন্য আমি যে জিনিসটা করতাম সেটা আমার 2 নাম্বার হচ্ছে তোমাদের প্রতি আমার আইডিয়া, বা দুই নাম্বার যে কথাটা আমি তোমাদেরকে বলতে চাই, যে আইডিয়াটা আমি নিজে কাজ করেছিলাম, যে শর্টকাটগুলো নিজের মতো করে তৈরি করা। এটা হচ্ছে প্রথমটা আমার গেল সূত্রের খাতা তৈরি করা। দ্বিতীয়টা হচ্ছে শর্টকাট নিজে থেকে তৈরি করা। নিজে থেকে শর্টকাট কি, আমি দেখতাম যে সকল বায়োলজিক্যাল টার্মসগুলো আমাদের মুখস্থ রাখতে খুব কষ্ট হতো, বায়োলজিক্যাল টার্মসগুলো মনে রাখতে আমাদের খুব কষ্ট হতো, সে সকল বায়োলজিক্যাল টার্মগুলো মনে রাখার জন্য ভাইয়েরা বিভিন্ন বা বই বিভিন্ন ছন্দ থাকতো বা বিভিন্ন সহায়ক বইয়ে বিভিন্ন ছন্দ থাকতো। আমি কি করতাম, এই ছন্দগুলো আমি কখন মুখস্থ করতাম না, বরং এই ছন্দগুলো আমি নিজে তৈরি করতাম। নতুন কবিতা হোক, ওই ছন্দ বানাতে এমন হয়েছে যে আমি গ্লাইকোলাইসিসের নতুন সূত্র বানাতে গিয়ে বা নতুন কবিতা বানাতে গিয়ে আমি প্রায় 3-4 ঘন্টা পার করে ফেলেছি। হ্যাঁ, আমি জানি আমার গ্লাইকোলাইসিস মাত্র 3 নম্বরের প্রশ্ন বা 4 নম্বরের প্রশ্ন পরীক্ষাতে না আসতে পারে। আমি পড়াশোনা করেছি স্যাটিসফ্যাকশনের জন্য, নাম্বারের জন্য করি নাই। হ্যাঁ, এটা আমাকে অনেকে ভুল প্রমাণ করতে যে আমার নাম্বারের জন্য সঠিক বা কীভাবে প্রয়োজন, আমি জানি এক একজনের এক এক মতামত। আমার মতামত এটা, আমি ভুল হতে পারি কিন্তু এটা আমার মতামত যে আমি স্যাটিসফ্যাকশনের জন্য পড়াশোনা করেছি। এর জন্য গ্লাইকোলাইসিসের জন্য আমি খুব বেশি সময় জানি, এটার জন্য এত সময় ব্যয় করার প্রয়োজন নেই, তাও আমি করেছি। এটার জন্য আমি এমন একটা কবিতা বা নিজের মতো একটা করেছি, এটা ইংলিশ কবিতার মতো তৈরি করেছি, যার কারণে আমি আজও গ্লাইকোলাইসিস এই মুহূর্তে যদি বলো আমি লিখে দিতে পারবো। এটা হচ্ছে কারণ এটা কেন এতদিন সুদীর্ঘ সময় ধরে আমার মনে রেখেছি, মনে রাখতে পেরেছি, কারণ এই জিনিসটা, এই কবিতাটা বা এই ছন্দটা, এই তোমার যে আমাদের যে নিউমেনিকটা, সেটা আমি নিজে তৈরি করেছি, বুঝতে পেরেছি? তাহলে যে সকল ছন্দ বা শর্টকাটগুলো আমরা বা ম্যাথের যে সকল শর্টকাট, তুমি দেখবা সরলরেখা ম্যাথ, সরলরেখা বৃত্ত, এই অধ্যায়গুলো একাডেমিকে খুব ইজি একটা অধ্যায়, খুব এর চেয়ে সহজ অধ্যায় খুব কমই আছে ফার্স্ট পেপারে। এই দুটো অধ্যায় খুব সহজ হওয়া সত্ত্বেও অ্যাডমিশনে এই দুটো অধ্যায় খুব কঠিন হয়ে দাঁড়াবে। তখন দেখবা যে এই দুটো অধ্যায় মনে রাখা বা এই দুটো অধ্যায়ের কমপ্লেক্স ম্যাথগুলো মনে রাখা বেশ টাফ, প্রত্যেকটা টাইপের ভিন্ন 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 এক্সেপশনাল কেসগুলো বের হচ্ছে। এক্ষেত্রে তোমার কাজ কী হবে, তুমি প্রত্যেকটা অঙ্ক অবজার্ভ করবা। অ্যাডমিশনের আমি তোমাকে সিনারিও বলতেছি, অ্যাডমিশনে তুমি কি করবা, অ্যাডমিশনে যখন তুমি এই ম্যাথগুলো করতে যাবা, প্রত্যেকটা ম্যাথের জন্য ম্যাথকে অবজার্ভ করবা, দেখবা এটাকে কিভাবে নিজের শর্টকাটে আনা যায়। মনে রাখবা, অঙ্ক যখন সলভ করবো আমি, আমাকে আমার নিজের শর্টকাট দিয়ে সলভ করলে আমি সেটা খুব ইজিলি করতে পারবো। এই জন্য নিজের শর্টকাট উদ্ভাবন করা, সে শর্টকাট অ্যাপ্লাই করা। এখন তোমাকে কেউ দায়িত্ব দেয় নেই যে শর্টকাটটা খুব easy, already invented, already discovered, যেটা অলরেডি প্রচলিত, সেটার বদলে কোনো কিছু সাবস্টিটিউট করা। আমি তোমাকে ভালোভাবে প্রহিবিটেড করতেছি যে কোনো কিছু সাবস্টিটিউট করার প্রয়োজন নাই, যেটা কিনা অলরেডি খুব বেশি ইজিলি, মানে ওরালি বলা যায় খুব ইজিলি, সেটাকে তোমার সাবস্টিটিউট করতে বলে নেই। বলছি যেটা শর্টকাটটা মনে রাখতে গিয়ে আবার শর্টকাট শিখতে হইতেছে, এই সকল কঠিন জিনিসগুলা নিজে থেকে শেখা, এটার জন্য আমি তোমাকে ইনভাইট করতেছি। তো এটা গেল আমার দুই নম্বর হচ্ছে সাজেশন। তিন নম্বর সাজেশন বা তিন নম্বর আইডিয়া যেটা আমি তোমাকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা ভুলের খাতা তৈরি করা। আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না, আমার HSC model test আমি উদ্ভাসে দিয়েছিলাম, সেই সময়টাতে HSC model টেস্টে আমি এই জিনিসটার কতটা বড় একটা বেনিফিট পেয়েছিলাম, অ্যাডভান্টেজ পেয়েছিলাম। আমি একটা কমপ্লিট খাতা তৈরি করেছিলাম, ভুলের খাতা। সেখানে এমসিকিউ সেকশন ছিল খাতার প্রথম অর্ধেক, সিকিউ সেকশন ছিল খাতার পরের অর্ধেক। তো এই অর্ধেকের মধ্যে আমি প্রতিদিন যে সকল এমসিকিউ ভুল করতাম সেটা প্রশ্ন সহ অপশন সহ লিখে রাখতাম। আমি জানি এতে অনেক সময় লস হবে, এটা বলে পড়াশোনা, কিন্তু এই জায়গাটা আমি যে সকল সাজেশনগুলো দিচ্ছি এটা শুধুমাত্র তাদের জন্য যারা অত্যাধিক পড়ুয়া, অনেক বেশি পড়াশোনা করতে পারো, মানুষের অনেক বেশি পড়াশোনা করতে তোমরা প্রস্তুত, ওদের জন্য জিনিসটা আমি বলতেছি। তো আমরা কি করতে পারি, আমরা একটা ভুলের খাতা তৈরি করতে পারি, যেখানে আমাদের এমসিকিউগুলো, যেগুলো আমি প্রতিদিন ভুল করে আসতেছি উদ্ভাসে বা যে কোনো মডেল টেস্ট আমি যেখানে দিচ্ছি, ভুল করে আসা জিনিসপত্রগুলো নিয়ে আমি একটা খাতা তৈরি করলাম। তাহলে দেখো ভুল সংশোধনের মাধ্যমে এটা এনশিওর করো যে যে ভুলটা তুমি গতকালকে করছো সেই ভুলটা যেন আজকে না করি বা আজকে যেন না হয়। তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কোন ধরনের টপিকগুলো, মনে করো তুমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের বা ফিজিক্স ফার্স্ট পেপারের কোন টপিকগুলো, কোন ম্যাথগুলো কখনোই পারো না, যেটা তুমি আগেও পারো নাই সেটাই তুমি শুধুমাত্র আজকেও পারো না। তার একটাই কারণ, তোমার যে জিনিসটা তুমি পারতা না, পারো নাই, ভুল করছো, সেটা তুমি সংশোধন করো নাই। একবার চিন্তা করো, তোমার পরীক্ষার, তোমরা যারা কলেজের পরীক্ষা দিয়েছো, বোর্ডেও দেখতেছো প্রশ্ন কি রিপিট হচ্ছে না? প্রশ্ন রিপিট হয়, অ্যাডমিশনের প্রশ্ন রিপিট হয়। অনেকে এই অ্যাডমিশন জিনিসগুলোর অনেক ওভার হাইপ করে। দেখো, ওভার হাইপ জিনিসপত্র, আমি যে জিনিসটাতে ভিকটিম, আমি ওভার বা অতিরিক্ত জিনিসপত্র পড়াশোনা নিয়ে খুব বেশি সময় ব্যয় করে ফেলতাম। এই জন্য আমার তোমার প্রতি একটা ইনভাইট হবে, পরীক্ষায় খুব নর্মাল প্রশ্ন অনেক বেশি হয়, খুব প্রশ্ন রিপিট হয়, এই রিপিট প্রশ্নগুলা এনশিওর করো। আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই বলেছিল যে তুমি একটা বা হাজারটা কঠিন প্রশ্ন যদি ভুল করে আসো, যেটা বাকিদের জন্য কঠিন, সেটা ভুল করলে কিন্তু তোমার কোনো ক্ষতি নাই, কিন্তু একটা যদি সহজ প্রশ্ন তুমি মিস করে আসো তাহলে তোমার চান্সও মিস হয়ে যেতে পারে। এবং এটা আমার সাথেও ঘটেছে, অনেকের সাথে, অনেকে যারা আমরা অনেকের পরিচিত বন্ধু বান্ধব সবার একই ঘটনা, যে পারা জিনিস ভুল করা। তো পারা জিনিস ভুল কেন আমরা করি? কারণ আমরা পারা জিনিসপত্র যেটা আমরা পারা বলতেছি আসলে ভুল করার কথা না। তুমি যদি আসলে একটা জিনিস পেরে থাকো সেটা কখনোই ভুল হওয়ার কথা না। ভুল কেন হয়েছে জানো? কারণ পারা জিনিস যেটা বলতেছো সেটা তোমার পারা না, কারণ তুমি প্রথমবার এই জিনিসটা তুমি জীবনে একবার হলে কোশ্চেনটা ফেস করছো, কোনো কোনো পরীক্ষায় কোশ্চেনটা ফেস করছো, কিন্তু কোশ্চেনটা ফেস করার পরেও তুমি তোমার ভুল সংশোধন করো নাই, এই কোশ্চেনটাকে তুমি এরর মুক্ত করো নাই, এটাকে তুমি তোমার এররের খাতায় রেখে দিয়েছো। এই জন্য আমার সাজেশন হবে অবশ্যই ভুলের খাতা নামক একটা খাতা তৈরি করা, যে খাতায় তোমার সকল ভুলগুলো এন্ট্রি থাকবে, যে সকল জিনিসপত্রগুলো তুমি ঠিকমতো শিখো নাই, যে সকল জিনিসপত্রগুলো তুমি ভুল করে আসছো প্রতিবার, সে এনশিওর করো নতুন কিছু শেখার চেয়ে যে সকল জিনিসপত্রগুলো তুমি অ্যাটলিস্ট ভুল করছো সেটা যেন নেক্সট টাইম তোমার আর ভুল না হয়। তাহলে এই তিনটা আইডিয়া, আমি আরও সামনে আরও অন্যান্য আইডিয়াগুলো বলবো, এই তিনটা আইডিয়া এনশিওর করো। এটা এনশিওর করার আগে আমি তোমাকে আবারও বলে রাখছি, মেনি ম্যানস মেনি অপিনিয়ন্স, প্রত্যেক মানুষেরই ভিন্ন অপিনিয়ন থাকে। এটা আমার জন্য খুব ভালোভাবে কার্যকর ছিল, তোমার জন্য কার্যকর হওয়ার আগে এক্সপেরিমেন্ট করতে তো কোনো সমস্যা নেই। এক মাস এইচএসসি পিছিয়েছে, এই সময়টাতে তুমি চাইলে এক্সপেরিমেন্টটা করো, যদি কাজে লাগে তাহলে অ্যাপ্লাই করো, যদি কাজে না লাগে, আমি আবারও বলেছি কোনো কারো আইডিয়া যদি কাজে না লাগে এটা সলিউশন কিন্তু এটা না গিভ আপ করে ফেলা সেই আইডিয়া থেকে, বরং সলিউশন হচ্ছে সে আইডিয়াকে আরেকটু ক্রিয়েটিভভাবে নিজের জন্য মেনটেন করা, নিজের জন্য সাজিয়ে নেওয়া। তো চেষ্টা করো আমার এই তিনটা আইডিয়াকে তোমার জন্য তো কতটুকু অ্যাপ্লিকেবল বা তোমার জন্য কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট সে অনুসারে সাজিয়ে নেওয়া এবং সে অনুসারে কাজ করা। ইনশাল্লাহ খুব ভালো কিছু হওয়ার কথা এবং আশা করি খুব ভালো কিছু হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।